হাজার হাজার টাকা খরচ করে আর নয় থানাকা প্যাক। আমরা কিন্তু অনলাইন থেকে অনেক টাকা খরচ করে এই থানাকা প্যাক নিয়ে আসি। তো থানাকা প্যাক যে কাজ করে সেই সেম কাজই যদি এই ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা থানাকা তৈরি করে পেয়ে যাই, তাহলে আর কেন হাজার টাকা নষ্ট করব। এই প্যাকটি ব্যবহারে ত্বক ফর্সা করবে, ত্বক গভীর থেকে পরিষ্কার করবে এবং ত্বকের তেল ময়লা দূর করবে, ত্বকের বলিরেখা দূর করবে। তো আমরা কথা না বাড়িয়ে ফুল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে সামান্য পরিমাণ অ্যালোভেরা ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতো, কারণ অ্যালোভেরায় কিন্তু আমাদের অনেকেরই অ্যালার্জি আছে, স্কিনে ইচিং হতে পারে। তো এখানে ভিজিয়ে রাখার পরে যে হলুদ কষটা বের হয়ে যাবে, এতে করে আপনার স্কিনে কোনো রকমের ইচিংয়ের সমস্যা হবে না। তো আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে অ্যালোভেরার টুকরোটা দিয়ে আমি অ্যালোভেরা থেকে জেলটা বের করে নিয়েছি। এখন আমি এই জেলটার সাথে গ্লিসারিন অ্যাড করে দিব হাফ চামচের মতো। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকে ভালো একটা ক্লিনজিংয়ের কাজ করে। আপনার ত্বকের আর্দ্রতা বজায় রেখেই কিন্তু তেল ময়লা ভালো করে গভীর থেকে পরিষ্কার করে নিয়ে আসবে এবং ত্বকটাকে কিন্তু মসৃণ করবে। এবং আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। কর্নফ্লাওয়ার কিন্তু আমাদের স্কিনটাকে টান টান করবে, স্কিনের ব্রাইটনেস বাড়াবে এবং স্কিনটাকে কিন্তু ময়শ্চারাইজার করবে, মসৃণ রাখবে। এখানে আমি আরও অ্যাড করেছি অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আমাদের ত্বকটার চুলকানি বলেন কিংবা র্যাশ, রোদে পোড়া দাগ, এই সব কিছুই কিন্তু দূর করতে সাহায্য করবে এই অ্যালোভেরা। এবং আমি টক দই অ্যাড করেছি। টক দই কিন্তু আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার করবে এবং স্কিনের আর্দ্রতা বজায় রাখবে, স্কিনটাকে হাইড্রেট করবে। তো সবকটা উপকরণ ভালো করে মিক্স করে নিয়ে এরপরে আপনার স্কিনটাকে ভালো করে 10 থেকে 15 মিনিটের মতো অল্প অল্প নিয়ে মাসাজ করে দিতে হবে। এবং মাসাজ করা শেষ হলে ভালো করে একদম একটা মোটা প্রলেপ করে স্কিনের মধ্যে এই যে ঘরোয়া উপকরণ দিয়ে থানাকাটা তৈরি হয়েছে সেই থানাকাটা অ্যাপ্লাই করে দিতে হবে। তো আমরা ভালো করে মাসাজ করে নিব, কারণ এটা কিন্তু ক্লিনজিংয়েরও কাজ করবে। স্কিন ব্রাইটের সাথে সাথে কিন্তু ক্লিনজিংয়েরও কাজ করবে, স্কিনটাকে ক্লিন করবে গভীর থেকে এবং স্কিনের ব্রাইটনেস বাড়িয়ে দেবে। আমরা যারা শীতে অতিরিক্ত ড্রাই হয়ে যায়, একদমই চুলকানি হয়ে র্যাশের মতো হয়ে যায়, স্কিনটা একদম খসখসে হয়ে যায়, সেই খসখসে ভাব, র্যাশ, রোদে পোড়া দাগ, সানট্যান সব কিছুই কিন্তু এই একটি প্যাকের মাধ্যমে আপনি ঠিক করতে পারবেন। তো এই প্যাকটি আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবো।
এটাতে কোনো রকমের সাইড এফেক্ট নেই। এটা আপনারা 10 থেকে 12 বছর যাদের বয়স তারাও ব্যবহার করতে পারবেন, শিশুরা এবং ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই প্যাকটি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এটা ফুল বডিতেও কিন্তু ব্যবহার করতে পারেন, শাওয়ার জেলের মতো ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারে কিন্তু আপনার স্কিনটা না শুধু ফুল বডি কিন্তু একটা ময়শ্চারাইজার চলে আসবে এবং ফুল বডিতেই কিন্তু একটা মসৃণ ভাব চলে আসবে এবং নরম সফট হয়ে যাবে আপনার ফুল বডি, সাথে সাথে কিন্তু ফর্সাও করবে। তো আমরা যে কোনো প্যাক কন্টিনিউ ব্যবহার করার চেষ্টা করব, কারণ একবার দুইবার ব্যবহারে কিন্তু আমরা ভালো একটা রেজাল্ট পাবো না। তো যে কোনো জিনিসের ভালো একটা ফলাফল পেতে হলে কিন্তু আমাদেরকে কন্টিনিউ ব্যবহার করে যেতে হবে। তো এই প্যাকটির গুণগত মান আপনারা সবাই ভালো করেই কম বেশি জানা আছে। অ্যালোভেরা, টক দই এবং গ্লিসারিন, কর্নফ্লাওয়ারটা আমাদের কতটা ভালো উপকার করে সেটা কিন্তু আমাদের সবারই জানা আছে। তো আর আমি কি বলবো, আপনারা সবাই জানেন। তো আমি 30 মিনিট পর আমার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আমি একটা লেকমি ময়শ্চারাইজার দিয়ে আমার ত্বকটাকে ময়শ্চারাইজার করব। অবশ্যই প্যাক ব্যবহারের পর কিংবা ফেস ওয়াশ দিয়ে স্কিনটা ভালো করে ক্লিনের পর ময়শ্চারাইজার করে নেবেন। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের কোলাজেন কমে যায়, যার ফলে কিন্তু আমাদের স্কিনটা কুঁচকে যায়, বয়সের ছাপ পড়ে। তো অবশ্যই আমরা ময়শ্চারাইজার করব এবং সানস্ক্রিন ব্যবহার করব আমাদের ত্বকটাকে ভালো রাখার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।